আমার ভিডিও স্টার্ট করার নির্দিষ্ট কোনো সময় নেই, আমি যখনই আমার সুবিধা হয় তখন থেকে কিন্তু আমি স্টার্ট করি। তো প্রত্যেক দিনের মতো আর রুটিন আর অন্যথা কিছু নেই। সবের ফার্স্টেই যা করে থাকি, বাসি ঘরের কাজকর্ম সব করে থাকি। তারপরে যে গাছগুলো জল দেওয়ার হলে জলগুলো দিয়ে আসি, তারপর আমি অন্য কাজে লাগি। তো আজকেও সেম, বাকি সব কাজকর্ম কিন্তু আমি সেরে নিলাম। আর আজকে হলো শাল পয়লা। তো আমি দেখো সকালের খাবারটা কিন্তু করে নিচ্ছি। তো বাজারে এখনও আসেনি, রান্না বাড়া পরে করব। তো তার আগে অন্য অনেকগুলো কাজ আছে, তো ওইগুলি সেরে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তো দেখো, চিড়ের পোলাও বানাবো। আর ডক্টর যেহেতু মাকে রুটি মানে না খাওয়ার জন্য আর কি বারণ করেছে, যেহেতু ওনার শরীর একদমই ভালো না। তো গত ভিডিওতেও তোমরা দেখেছো যে আমি সুজি করেছিলাম, আর আজকে পোলাও করছি। তো কখনো কখনো একটু চিড়ে দই দিয়েও দিয়ে দিচ্ছি আর কি, যেদিন আমি রুটি করছি ওইদিন একটু দই দিয়ে দিয়ে দিচ্ছি। দইটাও ঘরে বানাচ্ছি আর কি কদিন থেকে, কারণ দুপুরে মানে একদম ঝাল মশলা না খাওয়ার জন্য আর কি ডক্টর বারণ করেছে। তো তার জন্য আর কি চেষ্টা করছি একটু মানে কম মশলাতে খাওয়াগুলো বানাতে। তো চিড়ে পোলাও যেহেতু বানাচ্ছি, জানি না খাবে কি না, যেহেতু এটার মধ্যে একদম কম তেল দিয়ে বানানোর চেষ্টা করছি আর কি, একদম কম তেল ইউজ করব। আর তাও খাবে কি না, কারণ পেটের মানে ব্যথাটা একদমই কমছে না আর কি। তো ওই যে দাস্ত আর বমিটা কিন্তু কন্ট্রোল হয়েছে, কিন্তু যে পেটের ব্যথাটা কিন্তু একদমই কমছে না। আর ওইদিকে কিন্তু আমি ওই যে পাপা এখানে আছে, একদম ডিস্টার্ব করছে আর কি, ওর সঙ্গে কথা বলে বলে কাজ করছি, কারণ স্কুল 3 দিনের জন্য বন্ধ দিয়েছে, সংক্রান্ত, তারপর মাস পয়লা, তো আছে আর কি ঘরে। তো ঘরে থাকলে ওদের সঙ্গে কথা বলতেই লাগবে আর কি, মুখ বন্ধ করে একদমই কাজ করা চলবে না। তো কালকে যেহেতু নিরামিষ গিয়েছে, তো আজকে এই যে পেঁয়াজ দিয়ে কিন্তু এই চিড়ে পোলাওটা করছি, আর তার সঙ্গে দুটো কুচি কুচি করে আলুও দিয়ে দিচ্ছি। তো কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেল, এবারে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না এই যে একটা সাদা মতো জল বেরোয়, মানে না পরিষ্কার হবে, ততক্ষণ কিন্তু ধুয়ে নেব। আলুর এই সাদা জলটা কিন্তু একদমই ভালো না, তো তার জন্য ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। হাতে টাইম নেই, না হলে একটু নুন মেখে কিন্তু ধুয়ে নিলে বেশ ভালো হয়। তো যাই হোক, আমি ধুয়ে নিচ্ছি।
তো আমি ভালো করে কিন্তু ধুয়ে নিলাম। আর এবারে চিড়ের পোলাওটা সবের ফার্স্টে করব, তারপরে ঘরের, মানে রান্নাঘরের একটু গুছানোর কাজ করব, তারপর ওই ঘরে যাব। গিয়ে কিন্তু এখনও কিন্তু ঘর দুয়ার একদমই গুছাইনি, তো পরে যাব, গিয়ে ঘর দুয়ারটা গুছিয়ে আসবো। রাত্রেবেলা কিন্তু অনেকটা কাজ করে রেখে দিয়েছি। এই যে কাপড়গুলো রোদে থাকে এগুলি কিন্তু গুছিয়ে নিয়েছি। তো দেখো, এদিকে কিন্তু আমি চিড়ের পোলাওটাও কিন্তু বসিয়ে দিলাম। তো দেখতেই পারলে একদম কম তেল ইউজ করছি আর কি। আর এবারে নুন দিয়ে দিলাম। আর এবারে সবার ফার্স্টে এগুলি কিন্তু একদম ভালো করে ভেজে নেব। আর এই যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম, তো তার মধ্যে একটু নুন, একটু হলুদ আর একটু বেশি পরিমাণে আর কি একটু চিনি দিয়ে দিয়েছি। এই যে 3-4 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, মিক্স করে রেখে দিলাম। ওইদিকে কিন্তু আমার আলুটাও কিন্তু একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার যে মিক্স করে রেখেছি সব কিছু, ওইটা কিন্তু এবার দিয়ে দেব। তো ঢেলে দিলাম চিড়েগুলো, আর এবার ভালো করে মিক্স করে আর অল্প সময় ভেজে নেব। বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে কিন্তু এই যে চিড়েগুলো একদম শক্ত হয়ে যাবে। তো তার জন্য একদম হালকা হালকা করে ভেজে নেব। আর তার সঙ্গে দিয়েছি ভেজে রাখা, তো ওই বাদামগুলো কিন্তু আগে থেকেই ভাজা ছিল। তো যখন বাদাম আনা হয় বা টাইম থাকে হাতে, তো আগে থেকেই কিন্তু ভেজে রেখে দিই। অনেক জিনিসই কিন্তু ইউজ করা যায়, বা কখনো কখনো চায়ের সাথে কিন্তু ভেজে রাখা বাদাম খেতেও ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমার চিড়ের পোলাওটা কিন্তু হয়ে গেল। তো সবাইকে দিয়ে আমি রান্নাঘরের অনেকটা কাজ মানে একদম গুছিয়ে চলে আসলাম, কারণ স্নান করব, ঠাকুর দেব, অনেকগুলো কাজ রয়েছে। তো আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওই দিন যে বেড কাভারটা নিয়ে এসেছিলাম, ওইটা কিন্তু আজকে পেতে দেবো আর কি বিছানায়। আর ওই কাপড়গুলো কিন্তু কিনতে যখন গিয়েছিলাম, তখনই কিন্তু মার এই যে শরীরটা ভীষণ খারাপ করেছিল। আর কি কিনবো আর কেনার আর কিন্তু শক্তিই পাচ্ছিলাম না আর কি। ঝটপট যখন ফোন করেছিল তোমাদের দাদাভাই কি মার শরীর ভীষণ খারাপ করেছে, আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি, কি বলবো, কিভাবে আসবো, গাড়িও পাচ্ছিলাম না, মানে এত টেনশন করে এসেছিলাম আর কি। তো যা যা কিনেছি তাই নিয়ে এসে গেছি, আর মানে কোথাও আর তাকাইনি আর কি। তো যেহেতু বাবাও একা ছিল ঘরে, ওই যে লাগা ঘষে ঘরের একজনকে বসিয়ে গিয়েছিল আর কি। তো যাই হোক, আমরা এসে তারপর আবার হসপিটালেও গিয়েছিলাম। তো যেহেতু মানে ঘর থেকে বারণ আছে আর কি, যে খুশির সব কিছু শেয়ার করো বা অসুস্থতা নিয়ে কিছুই শেয়ার করবে না, তো তার জন্য আর এইগুলো আর তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি না।
তো দেখো, বেড কভারটা পাতানোর পর ভীষণ সুন্দর লাগছিল আর কি দেখতে। আর পুরো ঘরের যেমন স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে গিয়েছিল আর কি, এত ভালো লাগছিল আর কি দেখতে। আর এই যে মেয়ের বিছানার বেড কভারটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো ওর বেড কভারটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। আর ওই বেড কভারটা কিন্তু অনেকটাই বড়, যেহেতু ওর বিছানাটা অনেকটাই ছোট্ট, তো পুরো অর্ধেকটাই কিন্তু ওর বিছানার নিচেই চলে গেছে আর কি। তো দেখো, ভীষণ ভালো লাগছিল আজকে, পুরো ঘরটা যেমন আজকে আলোয় আলো হয়ে গিয়েছে। তো মেয়ে স্নান করে নতুন কাপড় পরে এসে গেছে, আমি বললাম ঠাকুর প্রণাম করে আসতে। তো আমি কিন্তু ঘর দুয়ার গুছিয়ে তারপর কিন্তু স্নানটাও সেরে নিলাম। তারপর সিঁদুর দিয়ে আর ঠাকুর প্রণাম করে নিচ্ছি। এবার চলে যাব ঠাকুর দিতে। তো ঠাকুরের জন্য কিন্তু নতুন কাপড় নিয়ে এসেছি, ওই দিন কিন্তু আর নেওয়া হয়নি, পরে গিয়ে অনেকগুলো কাপড় আবার নেওয়া হয়েছে দিদির ছেলের জন্য বা আমার ভাইপোর, তারপর দোকানে একটা ছেলে থাকে ওর জন্য, তারপর ঠাকুরের কাপড়। কেন ওই দিন যা নিয়েছি তো নিয়েছি ফোন আসার আগে, আর তারপর কিন্তু আর নেওয়া হয়নি। তো দেখো, ঠাকুরের কাপড় চেঞ্জ করে নিয়েছি, নতুন কাপড় বসিয়ে দিলাম। তারপর যে লক্ষ্মীর ঘটও চেঞ্জ করেছি আজকে, আর তারপরে যে ঠাকুর দিয়ে দিচ্ছি। আর এত ফুল ফুটেছে, এই যে উঠোনের গাছে এত ফুল ফুটছে, তো ছাদ থেকে বেশ একটা আনতে হচ্ছে না। তো এই যে সাদা ফুলগুলো নিয়ে এসেছি, যেহেতু উঠোনে আর সাদা ফুলের গাছ নেই বা পাণ্ডব জবার গাছ আর নিচে লাগাইনি, তো এবার ভাবছি নিচেও কিছুটা গাছ লাগিয়ে দেবো ডাল কেটে। তো এত সুন্দর ফুল ফুটছে, তারপর পদ্ম ফুলও কিন্তু ফুটছে। মানে বিশ্বাস করো, এই সিজনে যে পদ্ম ফুল ফুটে আমি মানে ভাবতেই পারছি না আর কি। তো দেখো, একে একে সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি। আর এত ফুল ফুটছে, বাবু নিচে পুরো আসনটা সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। তো ভীষণ ভালো লাগছে আর কি দেখতে। তো ফুল সাজিয়ে দিয়ে দিলাম। তারপরে তুলসী মঞ্চ গিয়ে জল দিয়ে আসবো, তারপর ফুল দিয়ে আসবো। প্রত্যেক দিন কিন্তু তুলসী মঞ্চের মধ্যে জল দিই, ফুল দিই, ধুনো দেখিয়ে দিই। তো দেখো, সাজানোর পর কেমন লাগছে, বেশ ভালো লাগছে দেখতে।
তো আমার এবার শঙ্কর ধ্বনি আর ঝান বাজিয়ে নিলাম, আবারে ধুনো দেখিয়ে দেবো, পুরো বাড়িতেও দেখিয়ে আসবো, আর তুলসী মঞ্চেও ফুল দিয়ে আসবো, জল দিয়ে আসবো, তার সঙ্গে ধুনোও কিন্তু দেখিয়ে নেব। তো এই যে বারবার দরজা বন্ধ করতে হয়, খুলতে হয়, ভীষণ অসুবিধা লাগে আর কি। দেখো, তুলসী মঞ্চ দেখিয়ে নিলাম, আর জল আর ফুল কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। এবারে ঘরেও দেখিয়ে আসলাম। তোমার ঠাকুর দেওয়া কিন্তু হয়ে গেল। আর এবার 5-10 মিনিট দরজা বন্ধ করে রাখবো, তারপর কিন্তু ভোগটা নামিয়ে নেব। এবারে অনেকগুলো কাজকর্ম রয়েছে, তো সবার আগে প্রসাদ খেয়ে নিই, কারণ স্নান করে কিছুই কিন্তু খাইনি। তো যেহেতু জল পিপাসা ধরেছে অনেক, তো মা বললে স্নান করে এসে মানে সবার ফার্স্টে জলটা না খাওয়ার জন্য আর কি। তো তার জন্য একটু প্রসাদ মুখে দিয়ে দিচ্ছি, আর তারপর জল খেয়ে নেব। ভীষণ জল তৃষ্ণা পেয়েছে। আর জলটা খাওয়ার পর ভীষণ মানে কি বলবো, তৃপ্তি পেয়েছি আর কি, যেমন আলাদা একটা এনার্জি চলে এসেছিলো। তো দেখো, তার মধ্যে কিন্তু বাজারও চলে এসেছে। তো আজকে মটন নিয়ে এসেছে, কারণ মা তো মটন খায় না, আর যেহেতু মা চিকেনও খাবে না, যেহেতু মানে পেটের অনেকটা যন্ত্রণা রয়েছে, তো তার জন্য মটনও নিয়ে আসা হয়েছে আর কি। তো মার জন্য মাছ আনা হয়েছে, মাছ করবো একটা পাতলা পাতলা ঝোল করে, আর আমাদের জন্য মটনটা করে নেব। তো আজকে টুকিটাকি কিন্তু বেশ একটা রান্না কিন্তু করব, সব কিছু কাটাকুটি করে রেখেছি, কারণ এই যে কালকে কিন্তু বেশ একটা রান্না করার আর টাইম পাইনি আর কি, যেহেতু। তো এদিকে কিন্তু মটনটাও ধুয়ে রেখেছি আর মাছটাও ধুয়ে রেখেছি, আর তার মধ্যে গিয়ে আমি কিন্তু কাপড়টা চেঞ্জ করেও এসে গিয়েছি আর কি। আর কিন্তু এগুলি পরে একদম পাচ্ছিলাম না আর কি, একদমই আরাম লাগছিল না। তো কাপড়গুলো চেঞ্জ করে এসে গেছি, আর এসে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর মাছগুলোও ভেজে নিচ্ছি। তো আজকে শাক করব, নালি পাতার শাক করব, ডাল করব, মাছ রান্না ওই যে পাতলা পাতলা করে একটু মাছের ঝোল করেছি আর কি, পুদিনা পাতা দিয়েছিলাম এটার মধ্যে, একদম পাতলা করে একটু ঝোল দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বানিয়ে নিলাম। তো মটনটা এদিকে বসিয়েছি, তো দেখতে পারলাম যে লঙ্কা গুঁড়ো কিন্তু ছাদের উপরেই ছিল, ওই যে রোদ্রে দিচ্ছি, এই লাল লঙ্কাটাও কিন্তু রোদে দিলাম। তো এগুলি কিন্তু আচার করব। তো আচার করার সময় তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো ওইটা কিন্তু আজকে আর বানাবো না, সব কিছু ঠিকঠাক করে রেখে দেবো আজকে। তো ওই যে লঙ্কাগুলো আর লঙ্কার গুঁড়োগুলো কিন্তু নিয়ে চলে গেলাম।
তো এসে লঙ্কা গুঁড়ো দিয়ে আর মটনটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এবারে জলটাও দিয়ে দিচ্ছি। তো জলটা একটু বেশি করেই কিন্তু দেবো, আর যেহেতু আলুটাও দেবো বা মটনটা একটু সিদ্ধ হতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। এই যে ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। তো আমার মটন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর মটন মশলা দিয়ে অল্প সময় ঢেকে রেখে দিয়েছিলাম, এবারে কিন্তু নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে সবাইকে কিন্তু ভাতটাও দিয়ে দেব, কারণ এগুলো রান্না করতে করতে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বাজে এখন। তো সবাইকে কিন্তু ভাতটাও দিয়ে দেব, তারপর বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো এটা দিয়ে দেখো ভালো করে কড়াইটা পরিষ্কার করে দিচ্ছি। তো একদম যে গায়ে, মানে কড়াইয়ের গায়ে যে লেগে থাকে মশলাগুলো, তো সেটা কিন্তু আর নষ্ট হবে না। তো একদম কড়াইটা ভালো করে পরিষ্কার করে এই যে ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের গায়ে কিন্তু অনেকগুলো মশলা লেগে থাকে রান্না করার পর, যতই হাতা দিয়ে নেও না কেন অনেকটাই কিন্তু তেল মশলা লেগে থাকে। তো যাই হোক, মটনও হয়ে গেল, রান্না করার কাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভাত সবাইকে কিন্তু ভাতটা দিয়ে দিচ্ছি, এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে থালটা কিন্তু গুছিয়ে দিলাম। তো এই যে ভেন্ডি আর কাঁকরোল, লাউ এগুলি বড়া করলাম। তার মধ্যে করলাম একটু অল্প করে শীতল চাটনি। এই যে শাক করেছি, আর এই সবজিটা কিন্তু কালকের ছিল, মিক্স সবজি করেছিলাম, ওইটা কিন্তু গরম করে নিয়েছি। তারপর এই যে ডাল সব কিছু কিন্তু একে একে দিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। নমস্কার।